হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। Welcome to our page. আমরা রয়েছি খুলনা বিভাগের ঐতিহ্যবাহী একটি জেলা বাগেরহাট। তো আজকে এই জেলার কিছু অংশ আপনাদের সামনে এক্সপ্লোর করব। আমরা সকাল সকাল রেডি হয়ে বাইক নিয়ে বের হয়ে গেলাম একটু ঘোরার উদ্দেশ্যে। তো আমরা প্রথমে সিলেক্ট করি যে গ্রামের রাস্তাগুলো দিয়ে আমরা একটু ঘুরবো। আসলে রাস্তাগুলো কত সুন্দর সেটা একটু এক্সপ্লোর করে আপনাদের সামনে তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। তো দেখুন, আমরা যাত্রা করেছি আর রাস্তার দুধারে সবুজ গাছের সমারোহ রয়েছে চারিদিকে। আশ্চর্যের বিষয় হলো, এখানে কিন্তু তেমন কোনো ফসল উৎপাদিত হয় না। ধান, গম, পাট বা আপনারা যে ধরনের ফসলের কথা বলেন না কেন, এখানকার সবচেয়ে ঐতিহ্যবাহী যে বিষয়টি সেটি হলো চিংড়ি চাষ বা চিংড়ি ঘের এখানে প্রচুর পরিমাণে রয়েছে। বিশেষ করে আপনার মোংলা উপজেলার বেশ কিছু এলাকায় প্রায় সব জায়গাতেই রয়েছে হচ্ছে চিংড়ির ঘের। সামনে গেলে হয়তো আপনারা দেখতে পারবেন। তো আমরা চারদিকে দৃশ্য অবলোকন করতে করতে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। এখানে আপনি সবচেয়ে যে দুইটা গাছ বেশি পাবেন, একটি হচ্ছে নারিকেল গাছ আর একটি হচ্ছে সুপারি গাছ। নারিকেল, সুপারি এবং হচ্ছে খেজুর গাছ রয়েছে। তো কেউ যদি খেজুরের গুড় খেতে চান তাহলে এখানে আপনারা আসতে পারেন। এখান থেকে খাঁটি খেজুরের গুড় কম মূল্যে সংগ্রহ করতে পারবেন। তো দেখতে দেখতে আমরা বাইক চালাতে চালাতে নদীর তীরে চলে এসেছি। এটি হচ্ছে মূলত বাগেরহাটের ভৈরব নদী। বাগেরহাট শহরটি ভৈরব নদীর তীরে অবস্থিত। তো আমরা যখন বাইক চালিয়ে আসছিলাম তখন আমার ওয়াইফ বলল, এই জায়গাটি কিন্তু দেখতে অনেক সুন্দর, এটা তুমি তোমার দর্শকদের দেখাতে পারো। তো সেভাবে আমরা এখান থেকে নেমে পড়ি জায়গাটি অবলোকন করে এক্সপ্লোর করার জন্য। তো এখানে আমরা বেশ কয়েকটা ছবি তুলি, ভিডিও করি। তো দেখুন, এখানে দেখে মনে হচ্ছে হয়তো সুইজারল্যান্ডের কোনো জায়গা। দূর দিয়ে একটি নৌকা যাচ্ছে। এটি অবশ্য নৌকা না, নৌকার চেয়ে আরো একটু বড়, বালখেট টাইপের। বালু, মাটি এগুলা মেইনলি হচ্ছে এটাতে বহন করে, ইট এগুলা নিয়ে আসে। আর আপনারা জানেন যে নৌপথে যে কোনো জিনিসপত্র যদি পরিবহন করা হয় তাহলে সেক্ষেত্রে খরচ কিন্তু স্থলভাগের চেয়ে অনেক গুণে কম আসে। তো আমরা এখান থেকে বাইকটা পার্ক করে রাস্তার পাশে রেখে ভিডিও করার জন্য রাস্তার পাশে নেমে পড়ি। তো আপনারা দেখতেই পাচ্ছেন কিছু লোক আসছে ভ্যান গাড়িতে, এবং বাগেরহাটে কিন্তু আপনার জনসংখ্যা অনেক কম। দেখতেই পাচ্ছেন যে কত সময় পর পর একটি গাড়ি, বাইক বা মানুষজন আসছে। এত সুন্দর রাস্তা, অথচ লোকজন কিন্তু নাই বললেই চলে। মেঘগুলা কত সুন্দর ভেসে বেড়াচ্ছে তুলার মতো আকাশে, মেঘ ধরতে মন চায়।
এখানে কিন্তু এগুলো দেখতে পাচ্ছেন ঘাস রয়েছে এবং যেটা দেখা যাচ্ছে সেটি হচ্ছে নদী। আর এই নদীর সাথে সুন্দরবনের সম্পর্ক রয়েছে। এখানে নদী তীরে যে গাছপালাগুলো দেখা যায় এগুলা কিন্তু সুন্দরবনেও দেখা যায়। এই নদীতে আপনার নিয়মিত জোয়ার ভাটা হয়ে থাকে। জোয়ারের সময় পানি স্থলভাগের দিকে চলে আসে এবং ভাটার সময় পানি সমুদ্রের দিকে নেমে যায়। এবং এটার মাধ্যমে প্রায় আপনার 8 থেকে 10 ফিট পানি ওঠানামা করে। সমুদ্রের যত কাছাকাছি হয় সেখানে জোয়ার ভাটার পরিমাণ তত বেশি হয়। তো এই যে ম্যাডাম এখানে খালি পায়ে নেমে পড়ছে, সে এখন পানিতে পা ধুবে এই জন্য, কিন্তু এত পরিমাণে কাদা আর পিছলা সে ধারে কাছেই যেতে পারতেছে না, সেজন্য সে ওখানে গিয়ে খুব টেনশনে পড়ে গেছে। সে ওখানেই থাক, আমি আমার মতো রেকর্ড করছি ভিডিও। এখানে আবার দেখছি ছোট ডিঙ্গি নৌকা আছে, তারা মাছ ধরছে এখানে। সে আমাকে বলছে যে তুমি এখানে আসো, আমাকে ধরো। বলছে, যেহেতু নামছো নিজের থেকে পা ধুয়ে উঠে এসো। কিন্তু ওখানে আসলে কাদা ছিল, যেহেতু জোয়ার চলতেছিল তখন। এখানে ইতোমধ্যে আরো এক ভাই আসছেন, যিনি মাছ ধরার জন্য আসছেন। ইনি মেইনলি কালে ভদ্রে মাছ ধরেন আর কি। মাছ ধরা তার আসলে একটা কি বলবো, এটা হচ্ছে একটা প্যাশন, মানে আবেগ, যে সে সবসময় মাছ ধরে না, শখের বসে মাছ ধরেন তিনি। তো এই জন্য এদিক দিয়ে, এবং তিনি বাইকে আসছেন মাছ ধরতে। বেশিরভাগ সময় এখানে যে মাছটা পাওয়া যায় সেটা হচ্ছে হরিণা চিংড়ি। এবং বাগেরহাট কিন্তু আপনার চিংড়ি চাষের জন্য খুবই বিখ্যাত। ইভেন খুলনা বিভাগের যে জেলাগুলো আছে, খুলনা, সাতক্ষীরা, বাগেরহাট, এই তিনটি জেলাতে প্রচুর পরিমাণে চিংড়ি উৎপাদিত হয়। এজন্য খুলনাকে বলা হয় কুয়েত সিটি। তো দেখুন উনি কিন্তু ওনার জাল বের করে রেডি করতেছেন মাছ ধরার জন্য। আমরা দেখব যে উনি আসলে মাছ পান কিনা বা আদৌ এখানে মাছ পাওয়া যায় কিনা। এখানে কিন্তু এখন প্রচুর পরিমাণে বাতাস, ঝোড়ো হাওয়া চলতেছে। আমার ভিডিওটি যদি মাইক্রোফোন দিয়ে রেকর্ড না করা হতো তাহলে আপনারা বুঝতে পারতেন যে কি পরিমাণ বাতাস হচ্ছে এখানে। জ্বর চলতেছে এখন। এই যে আরেকজন পায়ে কাদা লাগিয়ে উঠে আসছে এখানে, পা ধোয়ার কোনো উপায় নাই। তো উনি জাল রেডি করতেছেন মাছ ধরার জন্য, মাছ ধরবেন। দেখা যাক উনি মাছ পান কিনা, আমরাও দেখার জন্য বসে আছি কে মাছ পান তিনি। তো উনিও বসে আছে, এই যে উনিও জালটা সুন্দর করে ছুড়ে দিল, খুব সুন্দরভাবে জালটা ছুড়ে দিল, কি মাছ পাওয়া যায়। আমরাও কিন্তু ছোটবেলায় অনেক মাছ ধরেছি, মাছ ধরার খুব নেশা ছিল। আমরা মাছ ধরতাম হচ্ছে বড়শি দিয়ে, বাওর থেকে মাছ ধরতাম। সেখানেও আমরা রুই মাছ, তারপর হচ্ছে কাতলা মাছ, কমন কার্প, তিলাপিয়া, এই মাছগুলো মেইনলি ধরা হতো।
উনি বলল যে মাছ উঠছে কিনা জানি না, তবে এখন জালটা চেক দিয়ে উনি দেখবেন মাছ পান কিনা, পেয়েছেন কিনা। জালটা একটু ধুয়ে ফ্রেশ করে নিচ্ছেন। এই যে উনি জাল ছুড়ে দিয়ে একটি মাছ পেয়েছেন। এই মাছগুলো খুব বেশি বড় হয় না। উনি মাছের কি একটা নাম বলছিলেন, আমি মাছের নামটা ভুলে গিয়েছি। তো উনি আমাকে বললেন যে এখন আসলে মাছ ধরার সময় না, এখন যেহেতু জোয়ার চলতেছে এবং প্রচুর বাতাস হচ্ছে, এজন্য এখন মাছ হবে না। ওনারা ধরেন মেইনলি হচ্ছে হরিণা চিংড়ির জন্য আসেন। আবার এখানে একদল লোক ছিল যারা এখানে জাল পেতে রেখেছে, রেখে মাছ ধরছেন। কয়েকজন মিলে আর কি তারা মাছ ধরেন। এই যে দেখুন, এখানে কিছু হরিণা চিংড়ি এবং কাঁকড়া ধরছে তারা। এই যে ছোট ছোট কাঁকড়াগুলা, কাঁকড়ার কিন্তু খুব ডিমান্ড রয়েছে বাংলাদেশে। ইভেন কাঁকড়া বাংলাদেশ থেকে আপনার বাইরের দেশগুলোতে এক্সপোর্ট করা হয়ে থাকে। এই যে চিংড়িগুলা দেখছেন, এগুলা কিন্তু হচ্ছে হরিণা চিংড়ি। আর এই যে একটি রুই মাছ পেয়েছেন এখানে। এই যে কাঁকড়াগুলো দেখতে পাচ্ছেন, এগুলা কিন্তু গ্রেডের কাঁকড়া। যেগুলো আপনার গ্রেড ওয়ানের কাঁকড়া, সেই কাঁকড়াগুলো আপনার তিনটা কাঁকড়াতে কেজি হয়ে যায়, 1 কেজি। তো সেক্ষেত্রে 1 কেজি কাঁকড়ার দাম পড়ে 1500 টাকা। আর এখানে যে সাইজটা আপনারা দেখলেন, এই সাইজের কাঁকড়াগুলো এখান থেকে এনাদের কাছ থেকে কেনা যায় 750 টাকা করে কেজি। আরও একটা আশ্চর্যের বিষয় হলো, আপনারা হয়তো ভাবতে পারেন যে বাগেরহাটে চিংড়ি উৎপাদিত হয়, তাহলে হয়তো বাগেরহাটে চিংড়ির দামটা কম হবে, কিন্তু আসলে মোটেও এমন নয়। এখন বিশ্বায়নের যুগে যোগাযোগ ব্যবস্থা এত